আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি। এখন গাড়ির কেবিনের কিছু ওয়ারিংয়ের কাজ করতেছি, কিভাবে করি ফুল ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন।
এখনও বোম খোলা কাজই কমপ্লিট হয়নি। র্যাম খোলা, সেকেন্ড বোম, ফার্স্ট বোম উঠাইছি আজ কালকে রাত্রে। এবার ফার্স্ট বোম র্যাম ট্যাম লাগানো হয়নি, গাড়ির কেবিন লাগাইলাম আজকে। এখন এই সবগুলো মাল খোলা এখন লাগামু, কীভাবে ফিটিং করে না করে আপনাদের সাথে একটু শেয়ার করবো। এসব খোলা, ভিতরে সব এখন কিছু ইলেকট্রিক কাম আছে, কাজগুলো করি। স্ট্যান্ড করলাম এই জায়গায়। কাজগুলো করতেছি কীভাবে করি আপনাগুলোকে একটু শেয়ার করলাম, ওই একটু শেয়ার করি কাজগুলো কীরকম করি। এই কভারটা দাও, ওটা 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 হ্যাঁ ষোলোটা দাও। এগুলা কামগুলা করতে হয় না, সুন্দর করে কাজগুলো করতে হয় না, তা কি হবে? এটা হচ্ছে এসির ফিল্টার, এটা দিয়ে বাতাসগুলো ফিল্টারিং করি রুম আমার ভিতরে এসি নিতে যায়।